যে সকল খালগুলো ভরাট হয়ে গিয়েছে এবং এই ভরাট হওয়া খালের কারণে কৃষকের কৃষিকাজ দারুণভাবে ব্যাহত হচ্ছে। এই বিষয়টা পরিদর্শন করার জন্যই আজকে আমরা একটা টিম নিয়ে বিভিন্ন জায়গায় খালগুলো ঘুরে দেখলাম। পরবর্তীতে আমরা সবাই সকল স্টেক হোল্ডার মিলে একটা মিটিং করব এবং সেখানে পানি উন্নয়ন বোর্ডের প্রতিনিধিও থাকবেন, আপনারা যারা এলাকার কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারাও থাকবেন। সবাই মিলে বসে আমরা আসলে কিভাবে এটা সমাধান করা যায় সে বিষয়ে সিদ্ধান্ত নেব এবং এটা খুব দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে।
হ্যাঁ, আমি মনে করছিলাম একবার আপনাকে বলবো যে হ্যাঁ, আমি স্যারকে ধরতে চাইছি, সরেন।
এটা তো একটা খাল নাকি?
এটাও খাল, এটা সহকারে খাল।
আচ্ছা, আপনারা নাকি ওই চর্মগুলো করবেন, বালুর সাইজের ওটা পাশ হয়েছে আপনাদের? কত ফিট হবে? মাঠটা তাহলে
মানে লোক দিয়ে তো সেই কারণে সমস্যা হতো না। এখন আবার গৃহস্থের আরেকটা সমস্যা হয় কি, ভেকু দিয়ে মাটি কাটতে গেলে তো এই সব গাছ কাটতে হবে, এটা নিয়ে একটা ভীতি আছে।
এবারে অন্তত এবারই তো সুফল পাবে।
এখানে হলো দুই পাড়ের লোক যে মাটি কাটছে, সেই কারণে এখানে এই জায়গাটা একদম নদীর মতো থাকতো নতুন পানি আসলে। এখানে ঘাট হতো, সবাই এই জায়গায় গোসল করতো নতুন পানিতে।
এরকম কয়টা করা যেতে পারে? ওই জমি কয়টা সুবিধা?
আপনার এরকম প্রায় জায়গায় খালের উপর দিয়ে আসা যাওয়া করতে পারে, প্রায় জায়গায়।
কিন্তু হানিফ ভাই, এই জায়গাগুলো কেরকম গভীর ছিল, আমরা ভাবতে পারছি যে এখানে মাটি হতে পারে, একদম গভীর, আমরা কোনোদিন ভাবি না এখানে নামা যায়।
অনেক গভীরই ছিল, কিন্তু
আর এই যে জমিগুলো, এগুলোকে তো আমরা বলতাম ওয়াপদার জমি, এগুলো উঁচু ছিল।
ওরা সামনে কিছু ভয় দেখায়, বাট ওটা শুনলেই যাওয়া যায়।
শ্বাসের বদ্ধ হেকিনা দি পাঁচ ছয়টা মেশিন চলতে পারে না। তো ওই হ্যাঁ এমিতেন যদি হেমিতেন বড় খাল হুরি এমিত দিকে হানি উঠলে মেশিন স্টার্ট দিলে কতক্ষণ ভিতরে বদ্ধ হয়ে যায়, বেড়া গো আর ধান রোয়া ভাগ্যে জুটে না, এই মাঠটা খালি থাকে।
এটা কত একর একর?
অনেকগুলো মাঠ।
সমস্যাটা দেখে।